একটি ডিপ ফ্রিজ বা রেফ্রিজারেটর কিভাবে গ্যাস চার্জ করব সে বিষয়টি দেখাবো। প্রথমে হচ্ছে ভ্যাকুয়াম মিটার দিয়ে ভ্যাকুয়াম করে নিতে হবে প্রায় আধা ঘন্টা 40 মিনিটের মতো। তারপরে এই যে মিটারে যে লকটা আছে সেটা লক করে দিয়ে ভ্যাকুয়াম মিটার থেকে যে হুস পাইপ আছে সেটাকে খুলে নিতে হবে। নেওয়ার পর এটা গ্যাস সিলিন্ডারের সাথে সংযোগ স্থাপন করতে হবে, তারপর গ্যাস দিতে হবে। এখন গ্যাস দেওয়ার কিছু ধাপ রয়েছে। ভ্যাকুয়াম করার পরে বা বায়ুশূন্য করার পরে এই রেফ্রিজারেটর ইউনিটটা তারপরে কি করতে দিতে হবে সেটা হচ্ছে যাতে চোকিং না করে, চোকিং মানে রাস্তাঘাট যাতে ব্লক না হয়ে যায় যে পাইপটা রয়েছে সেটা, তার জন্য আমরা একটু থাউজেন্ড ব্যবহার করব। যদিও বা এটা একটু ক্ষতি আছে, তারপরেও সমস্যা নেই, যাতে আমাদের চোকিংটা না হয় তার জন্য। তো থাউজেন্ড একটু দিয়ে দিলাম। তারপরে কি করব, সিলিন্ডার যে রয়েছে এটা R600 cylinder আমরা ব্যবহার করতেছি এই রেফ্রিজারেটরে। তো এই যে নবটা লাগাই দিব ওখানে হোস পাইপের, আর এইদিকে মিটারের সাথে কানেক্ট করে দিব। তারপরে যা করতে হবে সেটা হচ্ছে যে ভালোভাবে টাইট দিতে হবে যাতে গ্যাস বাইরে বেরিয়ে না যায়। তারপরে এখানে যে লকটা আছে সিলিন্ডারে সেটা খুলে দিব। দেওয়ার পরে এখানে মিটারে যে লকটা আছে সেটা খুলে দিব এবং এখানে প্রেশার কিছুক্ষণ আমরা ছেড়ে দিব, কারণ ঢুকবে গ্যাসটা, ঢুকুক। ঢুকার পরে এখানে যখন মিটারে প্রেশার হচ্ছে 30 বা 40 এর মতো আসবে, তখন হচ্ছে আমাদের কি করে দিতে হবে, এই নবটা, মিটারের যে নব আছে সেটাকে অফ করে দিতে হবে, মানে টাইট করে দিতে হবে যাতে গ্যাস আর না যায় আপাতত আর কি। তারপরে কি করতে হবে, কম্প্রেসরটা কি অন করতে হবে। তার জন্য এই যে ওখানে যে রিলে ওভারলোড আছে তার কানেকশনটা দিয়ে দিতে হবে। তো কানেকশন দেওয়ার পরে কি করতে হবে, এই যে ইলেকট্রিক লাইনটা দিয়ে দিতে হবে। ইলেকট্রিক লাইন দেওয়ার পরে এখানে কিন্তু মিটারে নব অফ করা আছে এখন। তারপরে আমরা একটু দেখি যদি এই যে এটা 20 বা 30-এ ছিল কাটাটা, সেটা জিরোর নিচে আসতেছে। আরেকটা বিষয় বলে রাখি যে R600A pressure মানে রানিং প্রেশার থাকবে হচ্ছে যখন কম্প্রেসরটা চলবে তখন এই মিটার যদি লাগানো থাকে তাহলে এই মিটারে জিরো বা জিরোর নিচে থাকবে। হ্যাঁ, উপরে দিলেই বেশি গ্যাস হয়ে যাবে, আর বেশি গ্যাস হলেই কম্প্রেসর বেশি হিট হবে, সাকশন লাইন বেশি ঘামাবে। হ্যাঁ, এটা কিন্তু ভালো নয় বেশি গ্যাস, পরিমিত গ্যাস দিতে হবে, অর্থাৎ প্রেশারটা জিরোর নিচেই থাকবে বা জিরো, জিরো বা জিরোর নিচে। এভাবে গ্যাস দেওয়ার পরে কিছুক্ষণ চালাবো, 10-15 মিনিট পরে চালাবো। তারপরে কন্ডেন্সারে দেখবো গরম আসতেছে কিনা, তারপরে এইভাবে ওটা দেখবো ওটা ঠান্ডা আসতেছে কিনা। যদি মনে হয় যে না একটু ঠান্ডা কম হয়েছে, তাহলে আর একটু গ্যাস দিতে হবে। তো এইভাবে কিছুক্ষণ চলুক, তারপরে আমি বিষয়গুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ফ্রিজের অবস্থা আর কি, যে নিচে দেখতে পাচ্ছেন একটু একটু সাদা সাদা হওয়া শুরু করে দিয়েছে। 2 ঘন্টা পর আমাদের ফ্রিজের ঠান্ডা মোটামুটি চলে আসছে। এভাবে একটা ডিপ ফ্রিজ আপনি সহজেই গ্যাস চার্জ করতে পারবেন। ধন্যবাদ।